যখন 5 আগস্ট যে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা নামে একটা স্বাধীনতার পর আজকে যখন আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি, আজকে যখন বাংলাদেশ একটা গণতান্ত্রিক পরিবেশের দিকে যাচ্ছে, সে জায়গায় আমরা যখন শান্তিপূর্ণ লড়াই সংগ্রাম চালিয়ে আসছি চাকরিতে আবেদনের বয়সীমা 35-এর এই দাবিটি বাস্তবায়ন করার জন্য, আজকে এ পর্যায়ে এসে আমরা দেখতে পেয়েছি যে সরকার একটি কমিশন গঠন করেছে চাকরিতে আবেদনের বয়সীমা 35-এর এই দাবিটি বাস্তবায়ন করার জন্য। তাদের কাজ ইতিমধ্যে চলমান। আপনারা দেখেছেন আমরা আমাদের তথ্য উপাত্ত সবকিছু আমরা সেখানে জমা দিয়েছি, পাশাপাশি আমরা আমাদের রাজপথে আমাদের কর্মসূচি চালিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন বিগত 5 অক্টোবর আমরা আগারগাঁও পিএসসির সামনে একটি মানববন্ধন কর্মসূচি পালন করেছিলাম শান্তিপূর্ণভাবে। আহ্বায়ক শরীফুল হাসান শুভর বাসায় রাত 10টার দিকে অতর্কিতভাবে পুলিশ গিয়ে, প্রায় 2 প্লাটুন পুলিশ গিয়ে তিনার বাসায় গিয়ে সার্চ করে এবং ভিডিও করে নিয়ে আসে। উনি ওই সময় বাসায় ছিলেন না, বাসায় ছিলেন ওনার ভাগ্নে ভাগ্নি এবং ওনার মা তখন বাসায় অবস্থান করছিলেন। পুলিশকে যখন ওনারা জিজ্ঞেস করেছিলেন কেন তারা বাসায় এসে এভাবে ওনাকে খুঁজতেছেন বা বাসা তল্লাশি করছেন, তখন কিন্তু তারা কোনোভাবে সদুত্তর দেয় নাই। আমরা যখন আজকে শান্তিপূর্ণভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি, এ পর্যায়ে এসে আমরা প্রত্যাশা করছি বা সারা বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাশা করছে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে আবেদনের বয়সীমা 35-এর এই দাবিটি বাস্তবায়ন করে তারা একটি প্রজ্ঞাপন জারি করবে। কিন্তু তারা প্রজ্ঞাপন জারি না করে আমরা যে শান্তিপূর্ণ লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি, মানুষের কথা বলা যাচ্ছে রাজপথে এসে, সে জায়গায় এভাবে পুলিশ দিয়ে তল্লাশি করে আমাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা চাই সে ভয়ভীতি থেকে, সংস্কৃতি থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ। আমরা চাই যারা শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম করবে, সেই শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামে পুলিশ প্রশাসন কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। তো এ পর্যায়ে সেই 5 অক্টোবর যে বিষয়গুলো ঘটেছে, সেই বিষয়গুলো নিয়ে ভুক্তভোগী আমাদের আহ্বায়ক শরীফুল হাসান শুভ সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবেন।
এখন এটা কামনা করি না। এমন অবস্থায় আমার ওই পরিবেশে তার বাসায় আরো অনেক লোকজন ছিল, সবাই আতঙ্কিত অবস্থান বিরাজ করছে। বাসার মালিক আমাদেরকে এই বিষয় নিয়ে বারবার তল্লাশি করে যাচ্ছে, বারবার জিজ্ঞেস করে যাচ্ছে, আমরা কোনো সদুত্তর দিতে পারিনি। আদৌ কি আমাদের কোনো অপরাধ আছে? আমরা রাজপথে লীগ শিক্ষার্থীদের নামে আমরা রাজপথে লড়াই সংগ্রাম করে যাচ্ছি, অধিকার নিয়ে কথা বলে যাচ্ছি। আপনারা যে সরকার রয়েছেন, আপনারা সবসময় অধিকারের কথা বলেছেন, অধিকারের ম্যান্ডেট নিয়ে, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আজকে রাষ্ট্র পরিচালনা করতেছেন। আমার প্রশ্ন হলো, তাহলে আমরা যাদেরকে এই ক্ষমতা বসালাম, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, অত্যন্ত কষ্টের সাথে বলা হয়, যখনই আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার শপথ নিতে যাচ্ছি, তখনই আমাদের নিজের যখন নিরাপত্তা শঙ্কিত হয়, তখন আমাদের আফসোস থেকে যায়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এমন অবস্থায় আমরা যে বিষয়টি আপনাদের কাছে বলতে চাই, চাকরিতে প্রবেশের বয়সীমা নিয়ে যেহেতু সরকার কমিশন গঠন করেছে, আগামী 10 তারিখের ভিতরেই এটি প্রজ্ঞাপন করে দেওয়া হোক। আগামী 22 তারিখে আমরা একটা কর্মসূচি দিয়েছি, সেটা যেন আমরা একটা বিজয় মিছিল করতে পারি এবং প্রয়োজনে আমরা আমাদের কর্মসূচি প্রয়োজনে আগায় নিয়ে আসবো।
এমত অবস্থায় আপনাদের বলতে চাই, চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি হলে আমরা এই রাষ্ট্রকে, এই তরুণ সমাজ তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং আমরাও চাই একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হোক। এমত অবস্থায় আমার আপনাদের কাছে প্রশ্ন, আমি ব্যক্তি শরীফুল হাসান শুভ, আমি মানুষের হয়ে কাজ করতেছি দীর্ঘদিন। গত সরকার আমলে দুটি মামলা হয়েছিল আমার নামে, বর্তমানে আমি পুলিশের হাতে আহত হয়েছি এবং এই বর্তমান সরকার সেই দুটি মামলা আমলে নিয়ে তারা প্রত্যাহার করে দিয়েছে। আমরা আজকের এই পরিপ্রেক্ষিতে সাধুবাদ জানাই, কিন্তু তারই এহেন পরিস্থিতিতে গত ৫ তারিখে কেনই বা কোন পুলিশের ইন্ধনে বা কাদের ইন্ধনে আমার বাসায় পুলিশ প্রেরণ করা হলো, এটা আমি রাষ্ট্রের কাছে জবাব চাই এবং এটার যাতে কোনো পুনরাবৃত্তি না ঘটে, আজকের পর থেকে যেন আমি নিরাপদে আমার বাসায় আমি অবস্থান নিতে পারি, এটাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলন থেকে চাওয়া। আপনাদের।